আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে ও খুব কম উপকরণে রেস্টুরেন্টের মতো চিকেন চপের রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, শুধু আপনাদের জন্য। নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। চলুন আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি চিকেনের সলিড পিস নিয়েছি, ঠিক এই রকম চ্যাপটা করে মাঝারি করে কেটে নিতে হবে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায় তার জন্য এইভাবে ফুটো ফুটো করে নিচ্ছি চারিদিকটা। আমি সব কটা এইভাবেই করে নেব। দেখুন আমি সব কটা পিস এইভাবে করে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে ম্যারিনেট করার জন্য মশলাটা বানিয়ে নেব। প্রথমে দু চামচ আদা রসুনের পেস্ট নিলাম, পরিমাণ মতন লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিলাম এক চামচ, লঙ্কা গুঁড়ো দিলাম এক চামচ ও হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ ভিনিগার। এই মশলাগুলোকে সামান্য পরিমাণ জল দিয়ে ঠিক এই রকম পরিমাণ মতো গুলে নেব। খুব মোটাও করব না, খুব পাতলাও করব না, ঠিক এরকম দেখতে হবে মিডিয়াম। এই মশলাটা চিকেনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, দুই পিঠ ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা তিরিশ মিনিট রেখে দেব। রেখে দিলে মশলাটা ভালোভাবে সব জায়গায় পৌঁছে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দেড় চামচ বেসন ও এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে চিকেনটা খেতে খুব ক্রিস্পি হয়, তাই এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এই দুটো মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি এবার ম্যারিনেট করে রাখা চিকেনে এইভাবে লাগিয়ে নেব। ঠিক এইভাবে দুই পিঠটা কোট করে নিচ্ছি, ভালোভাবে লাগিয়ে নেব। দেখুন ঠিক মশলাগুলো মাখানোর পর এই রকম দেখতে হবে। এবার ফ্রাই করার জন্য চিকেনটা রেডি হয়ে গেছে। আমি কড়াইয়ে সাদা তেল নিচ্ছি, যেহেতু ডিপ ফ্রাই করতে হবে তাই তেলের পরিমাণটা বেশি নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে চিকেন তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কুড়ি মিনিট ডিপ ফ্রাই করে নেব। এইভাবেই উল্টে পাল্টে দুদিকটাই ভালোভাবে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে চিকেন চপ। দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি এই চিকেন চপগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
এই পদ্ধতি ফলো করে আপনিও বাড়িতে রেস্টুরেন্টের মতো চিকেন চপ বানিয়ে ফেলতে পারবেন। সুন্দর করে সাজিয়ে গরম গরম পরিবেশন করুন আর এই চিকেন চপ খাইয়ে সকলের মন জয় করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইকের অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।